আঙ্কেল আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম। কি অবস্থা, কমে যাও?
আঙ্কেল আমি পরীক্ষা দিতে যাইতে আছি, আমার লগে দোয়া করেন।
হ্যাঁ ভালো। তা কি পরীক্ষা?
বিসিএস পরীক্ষা।
কি এসএসসি?
বিসিএস।
কি কইলি বেটা?
বিসিএস, সাতচল্লিশতম বিসিএস আঙ্কেল।
এ বেটা থাম দি, তুই তুই মনে হয় আনো ঘুমের করে আসো। এ ঘুম দিয়ে উঠে সোয়ে ময়ে পানি মারো না, তোর কেতর মনে হয় না দুইশো তো তো পানি মারি আর একবার চা চা ভালো করে।
এই ওই দিক তাকা দেখ।
আমার মুখে পানি দিছি, আমি সকালে নাস্তাও করছি, পর যে আমার টাইম হয়ে গেছে, আমি এখন পরীক্ষা দিতে যাবো।
এ বেটা তুই বিসিএস মানে বুঝো? হ্যাঁ বিসিএস পরীক্ষা দিতে যাও। বেটা আমি একটা সরকারি চাকরি করি, আমার অফিসের যে বস হ্যাঁ যে বিসিএস ক্যাডার, হ্যাঁ সামনে আমি ঠিক মতো খাড়াইতে পারি না, হ্যাঁ সামনে যদি খাড়াই আমার ঠ্যাঙের থরথরাইয়ে কাঁপে, আর তুই কিনে হ্যাঁ বিসিএস হবি? হ্যাঁ আমার স্যার হইতে চাও?
কে মানিয়ে নিতে পারতে আছেন না? মানতে পারতে আছেন না? ভালো লাগবে?
এ কেমনে মানি, এই কি মানা যায়? তোর বাপে চালায় সেলুন। এ বেটা তুই যে কালে হইছো তোর বাপে সেলুন চালায় দেখে তোর নাম সেলুনের লাগে মিলাইয়ে নাম রাখছে সেলিম। আর জীবনে দেখছো হংস কোনোদিন যে কোনো নাপিতের বলা বিসিএস ক্যাডার হইছে? এ বেটা আমি মানি যে তোর একটা জন্মগত বংশগত ট্যালেন্ট আছে, এটা হচ্ছে খস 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 খস, যেটা তুই তোর বাপের দেখতে পাইছো।
খস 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 কি?
ওই যে তোর বাপে সেলুনে চুল কাটে খস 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 খস। হ্যাঁ তুই যদি কইতিস যে একটা এসি এলা সেলুন দিবি তাহলে আমি সেটাও বিশ্বাস করতাম না, কারণ তোর হেতু কোথাও তো নাই।
এই দেখ, নাপিতের সাবাল বলে বিসিএস ক্যাডার হবে, এটা আমাকে দেখতে হবে।
আপনি ঠিক বলছেন, আমার জন্মগত ওই ট্যালেন্ট আছে, খস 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 খস। আর আপনারও একটা জন্মগত ট্যালেন্ট আছে, কি জানেন? মানুষের ভালো দেখলে ফস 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 করি আপনি রাগেন, আপনার অহংকার।
সে লাখ টাকার স্বপ্ন তো সেরা কাতাই হইয়ে না বেটা, যা ইনতে যা।
আপনি বাপের বয়সী দেখে আপনার দ্বারে দোয়া চাইতে আইছি, টাহা চাইতে আই নাই। আপনি এমন একটা ভাব লইতেছেন যে আপনার দ্বারে দোয়া চাইতে হইলে আপনার ঘুষ দেওয়া লাগবে।
এই বেটা তুই আমার কোনদিন দেখছো কেউ কইতে পারবে আমি ঘুষ খাই? কোনো প্রমাণ আছে?
হ্যাঁ, ঘুষ না খাইলে আপনার এই পেরাডো গাড়িটা আয় কয়েন দা করেন দেয় পিয়নের চাকরি। পেরাডো গাড়িটা কি হাতির পাছা দিয়ে আইছে নাকি?
এ বেটা আমার বংশগত অর্জন এটা, তুই বুঝবি না।
আপনার বংশের লোকেরা কি আল্লাহ আমি জানি না।
এ বেটা নাপিতের পোলা তুই আমার চোখের সামনে সর, তোরে আমার দুই চোখকে দেখতে সরতেছে না।
একটা কথা জানাই দেখি, আমার আরো একটা ট্যালেন্ট আছে। আমার বাহে ভালো খুর চালাইতে রে, আমিও এই নাপিতেরই পোলা, খুর আমিও ভালো চালাইতে পারি। আর যদি পরীক্ষা দিতে না যাইতাম, খুর আইজ একটা জায়গা মতো দিয়ে একটা পোস্ট দিয়ে যাইতাম আমি।
ও আল্লাহ তুমি দেখো কিয়ামত বুঝি খুবই সন্নিকটকে আইয়া পড়ছে, আর নাই এই নাপিতের পর আমার দ্বারে দোয়া চাই, এও আমার দেহা লাগবে, ওই বলে বিসিএস ক্যাডার হইবে ডং কত।
স্যার, ওই মোর পোলাটার লগে একটু দোয়া হইলেন, বুঝছেন?
হুম হুম কি হয়েছে তোর বলার অসুখ হয়েছে?
না না, অসুখ হয় নাই, আমার পোলাই তো এবার বিসিএস পরীক্ষা দেবে।
হুম, কি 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 পরীক্ষা?
আচ্ছা, বিসিএস বিসিএস
রাখ দেই তুই চুল তুই এই সামনে সামনে।
যে
কি পরীক্ষার কথা কইলি?
বিসিএস পরীক্ষা।
এবার তুই বিসিএস এর মাইনে বোঝো?
না হ্যাঁ বুঝি না, কিন্তু মোর পোলাই কইছে ওইটাই বলে বাংলাদেশের সবচেয়ে বড় ডিগ্রি।
না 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 না, তোর মানায় না, তোর মোহে কথা মানায় না। তুই কাটবি চুল, তোর পোলাই কাটবে চুল, তোর নাতি কাটবে চুল, তোরা থাকবি চুলের মধ্যে। হ্যাঁ, তুই তোরা এই দুনিয়া বিরম্ভার মধ্যে হানতে গেছো কিসের জন্য? হ্যাঁ, আর বিসিএস পরীক্ষার ওই প্রিপারেশন নিতে কি পরিমাণ খরচ হয় জানো? তোর পোলাই তো এই খরচ তোর দিকে নিয়ে নিয়ে যাই দেখ ফুর্তি করছে। হ্যাঁ, যদি নাই হইতে, তোর পোলাই যদি ট্যালেন্টই হইতে বিসিএস দেওয়ার মতো, হলে তুই কি হ্যাঁ চুল কাটতি? হ্যাঁ, তোর ব্যাগ দিয়ে পড়ছে না তোর পোলাই, তুই বিসিএস হয়ে যাইতি এতদিন। হুম, এ বেটা, আমি নিজে তিনবার পরীক্ষা দিছি বিসিএস, তিন তিনবার ফেল করিয়ে তার যে আরে আমি নিচু পোস্টের একটা চাকরিতে আমি ঢুকছি, সরকারি চাকরি। হ্যাঁ, সরকারি চাকরি নিচু আর উঁচা নাই, রাজার বাড়ির যে মানে যাই হোক, আমি তো একটা সরকারি চাকরি করি, আমি বুঝি বিসিএস এর কদর। তোর পোলারে ভালোই দেখ, টাকা যা খরচ করছো এই পর্যন্ত থাক।
ঠিক আছে স্যার, দেখা যাক।
দেখবি কি তুই? আমি তিনবার দেখছি, আমি তিনবারে পাস করতে পারি নাই, এই কথা বারবার মনে পড়ে। তুই চুল কাট।
এই সবাই অটো অটো অটো, আমাদের বিসিএস ক্যাডার আইছে, বিসিএস ক্যাডারে এখন আমরা সালাম দেব, সবাই সোজা হও। স্যার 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 সালামটা কি হয়েছে স্যার? আমাকে কি চাকরি হবে স্যার?
ফাইজলামি মারাও হবে, তোকে চাকরি হবে, সিকিউরিটি গার্ডের চাকরি হবে, সালাম দেওয়ার।
এই এই তুই কি বলতে চাস?
মানের ভালো দেখলে জলে, মানের ভালো দেখলে কিরমিতে খোঁচাই তো গো।
তোর বাপে কাটে চুল, সারাদিন কানের কাছে কচ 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 করে, তোর মুখে এত কথা কিন্তু মানায় না, কিন্তু মুখ সামলায় কথা ক।
দেখ মন মেজাজ খারাপ, ফাইজলামি করিস না।
আমার ছাড়, নাহলে কিন্তু আমি কিন্তু পাড়ায় মেরে ফেলবো কিন্তু একদম।
আয় আয়, এ আমি নাপিতের পোলা, আয়।
এই ছাড় আমার,
খুর আছে লগে, এককাল কল্লা সাইচালাম শালা বল শালারা সবাই সামনে দিয়া।
এই ছাড় আমার, ছাড়।
আবাস আবাস আপনি তো যেতেছেন কেন? ও বিসিএস হলে তো আমাদেরই ভালো, আমরা মানুষের কাছে বলতে পারবো বিসিএস নাপিত দিয়ে চুল কাটাই।
হালার ফালা একটা কালা পুতার নাম দেয়, হালার ফালা এককাল পকেটে খুর আছে, এককালে চালাই দিব মানে।
আবার বলতে হবে কিন্তু।
এই তুই থাম।
There are so many devils around us.
এই এ ও কি কয়ে গেল?
কি করলো রে? ও স্যার দাঁড়ান, গুগলে ট্রান্সলেট করে দেখতেছি কি কইছে।
তো দেয়া লাগবে না, ওরা ডাক দিয়ে শোনেন তো। হ্যাঁ তাই তো। এই এই এদিকে আয়, এদিকে আয়।
এই তুই ইংলিশে কি কয়ে গেলি?
তোকে প্রশংসা করছি।
সে তো আমি জানি প্রশংসা করেছি, তা কি বললি নাকি?
ওই যে there are many devils around us.
ওরে বাবার বাংলা কি?
আমাকে চারপাশে অনেক শয়তান।
শয়তান? হে শয়তান কাই করলো?
ওস্তাদ ধরেন।
বস, ওই খবরদার, ওর দ্বারা ঘুর থাকতে পারে, পোল দিয়ে দেবে না।
শালা তুই শুধু পরীক্ষা দিয়ে আয় শালা, আজকে তোর কাছে খুর আছে বলে তোরে ছাড়িয়ে দিলাম। ওরে তুই কি মনে করেছিস তুই বিসিএস ক্যাডার হবি? ওরে আমি একজন সরকারি কর্মচারীর ছেলে, আমি তিন তিনবার আই পরীক্ষা দিয়ে ফেল করেছি, আমি এখন I pass করতে পারলাম না, তুই বিসিএস ক্যাডার হবি? কখনো সম্ভব না। তুই বড় ধরে একটা সিকিউরিটি গার্ড হতে পারিস, সিকিউরিটি গার্ড হয়ে রাত্রে বাঁশি বাজাই ফু ফু করে।
আমি বাসি বাজামু সিকিউরিটি গার্ডের মতো ফুপু করিয়া।
হয়।
আর তুই ভালো মানুষে দেখলে হিংসার চোটে কুত্তার নান জ্ঞান বাজাবি।
এই শালা তুই আমারে কুত্তা কইলি শালা, এই শালা তুই আমারে কুত্তা কইলি। ওরে আমি যদি কুত্তার মতো তোর হাড্ডি গুড্ডি ছিঁড়ে না খাই আমার নাম পাশানা। কি হয়েছে
ও বস, ও তো যে একই কথা কয়ে গেল, কুত্তা।
শালা? তোরা আমারে কুত্তা কই শালা, তুই সব করে পায়ে মেরে ফেলবো শালা। এই শালা, শালার উপর শালা আমারে কুত্তা কয়ে যা শালা।
ও বুয়া, বুয়া
কি হয়েছে?
বুয়া কি হবে?
এই তুই আগাছা বাচ্চা দি খেতে।
ঘটনা শুনছো তুমি?
কি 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 হয়েছে?
হোসনে আরারে চেনো না?
কোন নেরা?
আরে ওই নাপিতের বউ হোসনে আরা।
ও আমাকে হুচু, ওই আমার বাড়িতে যে কাম হতে।
হ্যাঁ।
কি হয়েছে? ওর কি হয়েছে?
ওর কিছু হয় নাই, ওর পোয়া রয়েছে।
কি মাইয়া লই বাইরে গেছে?
আরে না, এর থেকে বড় খারাপ কাম করে হেলাইছে।
কি?
ওই পোলায় বলে বিছিয়ে পরীক্ষা দেবে।
কি? তুবা তুবা তুবা, ওই যে নাপ্তার পোলা বিজিএস পরীক্ষা দেবে?
তুমি তো জানো আমার স্বামী কি হারে সরকারি চাকরি হারে।
হয়।
আমার পোলা কাঁদি ছু বরফে পাছা পাঁচ ছয় পীর আইয়ে পরীক্ষা দিয়ে এক ফিরও ফেল করতে পারে নাই, পাস করতে পারে নাই।
পাস করতে পারে নাই,
এখানে নাপিতের পোলা কি হইয়া হে বিছিয়ে পরীক্ষা দেয় বুয়া, কাউ দেই কি জমানা আইয়ে পড়লে বুয়া।
আচ্ছা ওই বিজিএস পরীক্ষা যে নেয় হয়েছে কমিটি, ওরা কি জানে নাই দা জাত পাত ধরম ধরম মানে না, জানে তেনে পরীক্ষা বওয়ায়।
আমি জানি না এদেশে বুয়া আইন কানুন নাই। বুয়া কয় না যে কেয়ামত আই পড়ছে, কেয়ামতের জমানায় বুয়া এই দি হইবে, বিছিয়েছে পোলা নাপিত হইবে, নাপিতের পোলা বিছিয়ে হইবে।
হয়, জায়গায় জায়গায় মানুষ ঘুষ খাইবে।
এটা তুমি কি কইলে বুয়া?
তোমার স্বামীর কথা কই নাই, তোমার স্বামী হে ভাই তো আমাকে অনেক পরে গেল।
তুমি ঘুষের কথাটা এখানে আনলা কেন বুয়া? আর বুঝছি বুয়া, তুমি ওই সুযোগ পাই একটা খোডা মারতে দিলা। মানে কয় আমার স্বামী ঘুষ খায়, কিন্তু আমার স্বামী যে ওদে গেছে যাইয়ে যে কাটাকাটি করে দিয়া লাইছে, যে ঘুষ আর অজ মিললে সোয়াবে আর পাপে মিললে যে কাটাকাটি করছে, সেটা বুয়া তোমরা দেখো না।
না থাক, তুমি রাগ করে না, তুমি আমারে এই যে কি খবর খবর এগুলো একটু দিও।
বুয়া বর্জ ও যদি বিছিয়ে পাস করে দিলে আমার মানিজ্জত থাকবে না, আমার কাজই ছুপ ওরপে পাছা আইয়ে পাছি করতারলে না। আর ওদিকে নাপিতের পোলায় বলে বিছিয়ে চই যে বুয়া কি আমার আই পড়ছে বুয়া।
হ্যাঁ হ্যাঁ বুয়া।
আহারে।
অগো খাওয়াই তুই কয় না। এই বাবা নাও, এই ওডো ওডো, মিষ্টি খাও মিষ্টি খাও মিষ্টি খাও।
কাকা কিসের মিষ্টি? কিসের মিষ্টি?
আরে খাও খাও খাও, আরে খাও খাও খাও, আমার পোলা বিসিএস ক্যাডার হয়েছে, খাও খাও।
কিসের তা কোন আগে কাকা, আগে কোন কিসের মিষ্টি? আয় না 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 না, এটা আপনি কি করলেন কাকা? ওরে আপনার সাবাল কি ম্যাজিস্ট্রেট হয়ে গেছে নাকি?
আরে না, লিখিত পরীক্ষায় পাস করছে।
আর শালা, ওরে বাবা এমন ভাবে মিষ্টি খাওয়ালেন মনে হচ্ছে আপনার ছেলে ম্যাজিস্ট্রেট হয়ে গেছে। ওরে বাবা লিখিত পরীক্ষায় পাশ করলে কি সে বিসিএস ক্যাডার হয় নাকি? এখনো তো ভাই বাবা বাকি, ভাই ভাই সবাই কিন্তু পাশ করে না।
অনেকে তো আইও পাস করে না।
এই তুই কি বলতে চাইস?
কি বলতে চাই তুই বলছো না? এ তুই আইয়ে কয় ফির ফেল করছো? তুই তো পাঁচ ফির ফেল করছো আইয়ে, হ্যাঁ সব সাবজেক্টে। এ বেটা সাবজেক্ট গুলো তোর সাথে কি এমন অপরাধ করছে যে তুই একটারেও পাশের জায়গায় ঠাই দিলি না?
ওই নতুন শার্টে কিন্তু তোর নাপিতের মতোই দেয়া আসছে। শোনেন কাকা, আপনারে আমি একটা ভালো পরামর্শ দিই, আপনার সাবাল রে একটা সেলুন দিয়ে দেন। সবকিছু তো আর আপনার দোকানে যেই করা যায় না, আপনার সাবালের দোকানে যেয়ে সুন্দর করে এরকম বগলটা উঁচু করে দেবো, বগলে যত লোম আছে সুন্দর করে কেটে দেবে। ওইটা তো আর আপনার সামনে বলা যায় না, আপনি মুরব্বী মানুষ না।
আব্বা আপনি এই মিষ্টি আনছেন কাগজ গিয়ে, তাই কুত্তা গুলা কেন খাওয়াইতে আছেন?
কে মাইসের লোক?
এই তুই কুত্তা কারে বললি? কারে বললি তুই কুত্তা?
চোখ রাঙ্গাই কথা কবি না আব্বা, খুর আনছেন, খুর আনছেন শালা করবো পোষাবো কুত্তারে মিষ্টি খাওয়াইতেন না আপনি?
না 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 বাবা, আয় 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 আয়।
শালা তুই কুত্তা কর, তোর একদম পড়ায় মেরে ফেলবো শালা। শালা লিখিত পরীক্ষায় পাশ করি মনে হয় ম্যাজিস্ট্রেট হয়ে গেছে। ওরে আগে তুই ভাই বাতি পাশ করি দে, হ্যাঁ তারপরে তুই কথা কই শালা নাপিতে সাবাল কোন জায়গার।
না ভাই, এই এটা মিষ্টি খাও মিষ্টি খাও, এটা খাও খাও খাও।
এ বেটা কি দিলি? আমার ডায়াবেটিস বেটা, আমি ডায়াবেটিসের রোগী।
তো দেন, দিয়ে দেন আমারে, দিয়ে দেন।
এই না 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 বেটা, মই টেস্ট লাগাই আবার এটা ফেরত নিয়ে নিবি, আইবি না খাইলে।
আমার পোলায় বিসিএস পাস করছে।
কি তোর বলায় বিসিএস পাস করছে? আর এই মিষ্টি তুই আমারে খাওয়াইছ?
হয়।
কি হয়েছে? খাওয়াইছি পাস করার মিষ্টি, আপনি মনে হয় যে বিষ খাইছেন এরকম করতে আছেন।
এ বেটা থাম দি, তাও কিসে বিশেষ ক্যাডার হয়ে গেছে?
আরে না, সবাই লিখিত পরীক্ষায় পাশ করছে।
ওই হইছে, সবাই লিখিত পরীক্ষায় পাস করছে, এখনো তো ভাইবা বাকি আছে। এ বেটা সেকালে ভাইবে ডাকিয়া তোর জিগাইবে তোর বাহে কি হারে, সেকালে কি কবি? আমার বাহে মানের চুল কাটে। নাকি আবার ইংরেজিতে জিগাইলে কবি my father cutting মানের রমবাডা? হ্যাঁ কি কবি তুই হেকালে?
আব্বা আমার একটা মিষ্টি দেন।
হ্যাঁ, তুই ওনার খাওয়াই দিবি?
না ওনার পিছন দিয়ে বড় মিষ্টি কথা কেমন কয় আপনি দেখেন না।
এই বেটা তুই কিন্তু ভালো হইবে না, পোলাইতে সারাও।
আয় আয়, বুড়া মানুষের লাগে এরকম বেয়াদবি করতে হয় না।
দেখবো না কেমনে কোন রোমবার বিসিএস পাসটা করো তুমি, আমিও দেখে লমু।
মনুমেয়া, নাপিতের পোলার সেলিম বিসিএস পরীক্ষার প্রিলিমিনারিতে পাশ করছে, এটার মানে বোঝো তোমরা?
মানে ও ছেলে ভালো।
আমি বুঝাই কোনটা, আই বোঝে আমার
এই ও উল্টো পাল্টা কথা কইও না পোলাপানের সামনে।
ছেলে ভালো মানে ও দেখেন বিসিএস পরীক্ষায় শুধু ভাইবা পাস করলে এবার চাকরি ঠাই পারবে না কেউ, তোরা বোঝো না এটা? হ্যাঁ মনুমিয়া, তুমি কি হরো এলাকার মধ্যে বইয়া? এই পুরো আবাসিকের মধ্যে সবচাইতে বড় ধ্বজভঙ্গ পুরুষ হইলে তুমি মনুমিয়া।
আমি
হ্যাঁ, তোমারে কত কইছে কইছি কিছু একটা করো, কিছু একটা করো, কোনো কাজ কাম নাই।
এটি কেমন কথা কই
তুমি কি পারো জানো? খালি আবাসিকের কমিটিতে ডোহার দিনে এর পাও ছাড়তে আর হোক আর ই ছাড়তে,
কাটতা চাটলাম, তুমি কি উল্টো পাল্টা কথা কইতে আছো?
এই নেতা ওই নেতার পাও ধরো নাই তুমি আবাসিকের কমিটিতে দোহার দিনে মনুমিয়া। হন মনুমিয়া, কোন বাইলে যদি এই নাপিতের পোলা সেলিম বিসিএস ক্যাডার হইয়েই যায়, মনুমিয়া তোমার ওই থাইল্যান্ডে যাইয়ে সহবাসের কথা আমি মানে কই দিম, মানে বসবাসের কথা আমি মানে কই দিম।
কি বাসে বাসে আমি তো থাইল্যান্ডে যাই, আমার একটু বাতের ব্যথা আছে হের জন্য।
ওরা তোমার বাতের ব্যথা না হাতের ব্যথা ওটা কম বেশি সবাই জানে মনুমিয়া, বাহিডু আমি কই দিম। আর তোমার আবাসিকের কমিটিতে ঢোয়ার যে স্বপ্ন, এই স্বপ্ন তোমার স্বপ্ন দোষের মাধ্যমে বাইরে যাইবে।
আরে আমি দোষটা করলাম কোথায়? আমার
দোষটা কি করলা? তোমার দোষের তো অভাব নাই, এলাকার অনেক মানুষ তোমার লই কমপ্লেন দেয়। মনুমিয়া,
আব্বা, মনু কাকার আরো একটা সমস্যা আছে। ওই মনু কাকা হাফ প্যান্ট পরে খালি গায়ে ওই ব্যালকনিতে যেই দাঁড়ায় থাকে।
মনুমিয়া তোমার এই বয়সে এই চ্যাসিস হাফ প্যান্ট পরিয়ে যদি তুমি খালি গায়ে সব বাইর করিয়ে খাড়াইতে মানে কি কয়?
ওরে না, আমি তো একটু মাঝে মধ্যে হাওয়া বাতাস খাই খাই।
ও কাকা, আসলে মনু কাকা একটু দুষ্টু আছে, আমার একদিন হাতে দুইশো টাকা দিয়ে কয় এটা একটু কসলাই দে।
কি কসলা দিতে কইছিল তোর?
আরে গা হাত পা, আরে না গায়ে গন্ধ।
দিছিলি তুই?
আবাসিকের মধ্যে সবচাইতে বড় দালাল তুমি। তুমি যদি ওই স্যামরার সরকারি চাকরিটা আটকাইতে না পারো মনু মিয়া, তোমারে কইলো আমি দেখে নিব।
আরে আমি তো চেষ্টা করতে আছি। ওই পোলায় কেবল তো মই লিখিত পরীক্ষায় পাশ করছে, এরপর ভাইবে হইবে, এরপর পুলিশ ভেরিফিকেশন আইবে না?
হ্যাঁ,
পুলিশ ভেরিফিকেশন যে সময় আইবে আমরা এলাকায় যারা আছি চাই না ওর চাকরি হোক, উল্টো পাল্টা কইয়ে খেদাই দিব, চলে গেলেই তো গেল।
আরে মনু, তোর নাম তুসলা, তোর নাম পিছলা, তোর নাম দালাল নাই এই আবাসিকে। মনু, মনু তুই কি বুদ্ধি দিলি মনু?
তুমি কি প্রশংসা করলা আমার?
ওই প্রশংসাই করলাম, তোর নাম মানুষ যে এই যে প্রশংসা, এর চাইতে বড় প্রশংসা হয় না।
ঠিক আছে।
হন, ওই নাপিতের পোলা সেলিমের নামে কেউ যদি কিছু জিগেইতে আয়, এর নামে সব উল্টে পাল্টা কথা কবি। তোগো যেরম ক্যারেক্টার, এই আর কালি ওর গায়ে দিবি। এই মনু মিয়ার যেমন চরিত্র খারাপ মেয়েলি স্বভাব, এই ক্যারেক্টারের দাগ দিবি ওর গায়ে।
আবারও
যাতে আরে বাবা আমি বুঝাই ওগো কথাটা তুমি বুঝতে দাও।
কবি গাঞ্জা খায়, গাঞ্জা খায়।
হম, গাঞ্জা খায় কবি, মাইয়ালি স্বভাব আছে ইয়েও কবি, ঠিক আছে। আমার বিশ্বাস তোগো চরিত্রের যে দাগ আছে, এর মধ্যে একটা দাগও যদি ওর চরিত্রে তোরা দেতারো, ওর চাকরি আর হইবে না।
অবশ্যই করতে হবে আব্বা।
ভাইজান, এই ফির যদি কোনো বাইলে ওই পোলার চাকরিটা আটকাইতে পারি, হেলে আমার এই আবাসিক সহসভাপতির পদটা ঠিক করিয়ে দেন।
মনু মিয়া, তুমি যেমন পুরুষ, হাতে আবাসিকের যদি কমিটিতে তোমারে ঠাঁই দেওয়াও লাগে, দারুণ দান নাই সিকিউরিটিতে দেওয়া লাগবে।
এই কি কও তুমি এইটা?
ওরে না না, ওই আবাসিকের বিশেষ পদটাই মনু কাকার দেওয়া উচিত।
আয় আয়, ঠিক আছে।
এই আপনারা কি সবাই এই এলাকার?
জি স্যার, আমরা এই এলাকার স্যার।
আচ্ছা, সেলিম হোসেন নামে কাউকে চেনেন?
সেলিম হোসেন? কোন সেলিম হোসেন?
যার বাবার একটা সেলুন আছে।
ওই নাবিদের সাবাল সেলিম, অবশ্যই চিনি স্যার।
আই সম্মান দিয়ে কথা বলুন, নাপিতের ছেলে মানে?
আ তা ওর আব্বা তো চুলই কাটে, তা কি কব?
তো অন্যভাবে তো বলা যায়।
তাহলে কি বারবার সেলিম বলবো?
এই ওকে একটা থাবা মারতো।
হারামি চোখরাই কান করে হারাই গেলাম। স্যার আমার দুই মিনিট সময় দেবেন, বন্ধুকে হোকে একটু পিড়েই বলি।
আচ্ছা ঠিক আছে, থামো, বাদ দেন। ছেলেটা কেমন?
স্যার ও ছেলে হিসাবে তো স্যার।
পুলিশ ওর কথা জিজ্ঞেস করতেছে, তার মানে বোঝেন ওর চাকরির ভেরিফিকেশন চলে আইছে, আর আপনি যদি ভালো বলেন তাহলে চাকরিটা হয়ে যাবে।
কি? না না স্যার, ও ছেলে হিসাবে তো স্যার মোটেও ভালো না স্যার। কয়েকদিন আগেও স্যার মায়ে নিয়ে ধরা খাইছে স্যার, দুইটে মাইয়ে।
কি বলেন?
তাও যে সে মায়ে না স্যার, এলাকার নাম করা।
এক এক পিস করা একের কম।
ও যে সে ছেলে নয়লা।
এ হলো কেরন মালা।
পরিবেশ তো পুরো গ্যালটায় ফেলালো। আরে থামুন না, এই ঠিকঠাক করে বলুন তো সমস্যাটা কি ছেলেটার?
গাঁজা মাজা খাই। ওরে বাবা, আমি নিজে দেইছি, আমার সাথে গাঁজা খাতি।
কার সাথে?
ওর সাথে দিলাম স্যার।
আবার আপনি এটা কোনো ইনসাফ করলেন পুলিশের সামনে? আমি কোনো সময় একা খাইছি? আমি তো আপনাকে নিয়েই খাইছি।
দেখছেন স্যার, আমি আপনারা কইছিলাম থানায় বইয়ে যে এখানে আওয়ার দরকার নাই, এই সমস্ত কেস আর এইরকম বয়সী পোলাপান ও থানায় বইয়েই করা যায়, আমরা এখানে লইয়াইছেন কষ্ট করিয়া। আর হনেন, আমার বয়সী পোলাপান হে যদি ওই যায় ম্যাজিস্ট্রেট, আমি কি হালাইলাম? চলেন।
এই তুমি সবসময় একটু বেশি কথা বলো। ঠিক আছে, যা বোঝার বুঝছি, ধন্যবাদ।
ঠিক আছে স্যার, আসসালামু আলাইকুম স্যার।
আর তুমি একটু কথা কম বলবা।
দিছি ও চাকরি ওর ম্যাজিস্ট্রেটই হতে পারবে না। হয় হয়।
ও পোলা মোড়েও সুবিধার না। আমাকে এই এলাকার মধ্যে যত পোলাপান আছে কেউ একটা রংচা ঠিক মতো খাইতে না, এই পোলাগুলোরে ধরিয়ে ধরিয়ে ও গাঞ্জা খাওয়া শিখেছে। আপনি একদিন সন্ধ্যার পরে আইয়েন এলাকার মধ্যে দেখবেন গাঞ্জার গন্ধের চোটে টেহা যায় না। হ্যাঁ, আর এই আসরের নায়ক কেটা জানেন?
কে?
নায়ক সেলিম।
ধন্যবাদ আঙ্কেল।
হুম, দেশি গিট লাগাইয়া চাকরি করবা না, দেখ মনে চাকরি কেমনে পাও।
এই সেলিম ছেলেটা কেমন?
স্যার সেলিম, স্যার সেলিম ছেলেটা খুবই ভালো স্যার। ও গরিব ঘরের পোলা স্যার, কিন্তু খুবই মেধাবী। পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়ে, বাপের সাথে বাপের কাজে সাহায্য সহযোগিতা করে। ওর একটা ব্যাট খেলাম না এলাকায়। ও খুবই মেধাবী, কিন্তু স্যার একটা সমস্যা আছে। এই এলাকার যে ছেলেপেলেগুলো আছে, বড়লোক যে পোলাপানগুলো আছে, এগুলো সেলিমরে সহ্য করতে পারে না। ওরা কেউ চায় না সেলিম ছেলেটা উপরে উঠুক।
এই বাহাত্তরটা স্যার এমনি কাছে আয়।
স্যার
কত খাইছো কত দেছে, মিথ্যে কথা কাউকা।
C C C C C sir, কি যে কইলেন। ওর কাছে দিয়ে আমি টাকা কামু স্যার? ও একটা গরিব পোলা স্যার, ও একটা ভালো পোলা, ওর কাছে দিয়ে আমি টাকা কামু স্যার? দেখেন কেমন কথা কইতেছে আমার লগে।
কথা কিন্তু একটু বেশি হচ্ছে বাটুয়ার। ইনভেস্টিগেশন কি তুমি করবে না আমি করবো?
সেটা আপনি করলেই তো এত দূর আমাকে খাটাইতে আছে।
তাহলে তুমি একটু থামো, কথা বলতে দাও।
আমাকে এলাকায় কেউ কারোর ভালো চায় না, সব সময় একে অন্যের পিছনে এইভাবে লাগিয়ে থাকে। কেউ যদি একটু ভালো করে উপরে উঠতে যায় তাহলে এইভাবে ধরে ধরে টাইম নিয়ে নামায় স্যার।
আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ।
হেই, অনেকদিন ধরে নাপিতের সওয়াল সেলিম রে দেখতেছি না, ও কোথায় গেল?
হয়।
আড়াই গেল নাকি? ভাই পরীক্ষায় ফেল টেল করে হয়তো ডিপ্রেশনে পড়ে গেছে,
না ভাই, আরেকটা কাজ হইতে পারে, আপনি যে পুলিশের কাছে ভুলভাল কথা কইছেন এগুলো পুলিশ ধরে নিয়ে যেতে পারে।
তাও হতে পারে, নাহলে তো আমাকে সামনে অন্তত আসতো।
হ্যাঁ,
আর আমাকে দেখলে তো ভয়ও পায়ও, কি পায় না, বিশাল ভয় পায় কিন্তু।
সম্মানে চলে যায়, স্বাভাবিক।
<laughs> কি রে সেলিম, পুলিশই ধরে নিয়ে যাচ্ছে নাকি? আরে নেবেই তো, ওই দিন তোর নামে আমি যেসব বলিসি পুলিশের কাছে ধরবেই তো। যা যা জেলে যায়, এ ভাইয়ের কথা মনে করিস যা।
এই সম্মানের সহিত কথা বলেন, কি পুলিশে ধরে নিয়ে যাচ্ছে? কি কাকে কি বলেন?
কাকে কি বলি মানে? সেলিম রে বলি।
আবার আবার সেলিম, এই এই আপনি কতবার বললে বুঝবেন যে স্যার বলতে হবে? আমাদের নতুন ম্যাজিস্ট্রেট স্যার, স্যার বলুন।
সেলিম তুই ম্যাজিস্ট্রেট হয়ে গেছিস?
আবার সেলিম স্যার বল, হালাল ফলাকে পিজাই তোর।
স্যার আমি ভালো হয়ে গেছি, আবার স্কুলে ভর্তি হয়েছি। আগেরবার সায়েন্স নিয়ে ফেল করিলাম, এবার কমার্স নিয়েছি।
স্যার আমি ওই ডান্স টান্স শিখি এখন।
তুই তো না আইএ কয়বার ফেল করছস?
পাঁচবার।
তুই আবার আইএ পরীক্ষা দিবি। এবার যদি তুই আইএ পরীক্ষা দাও, তুই এবার আইএ পাস করবি, বুঝছো?
কি করে?
তোর মাথার মধ্যে যখন ঘুরবে না নাপিতের পোলা ম্যাজিস্ট্রেট হয়ে গেছে, সেইকালে অহংকারের ঠেলায় অহংকারের ঠেলায় তুই পাস করবি। কথা মনে থাকবে তোর?
থাকবে।
চলুন স্যার।
স্যার একটু বাড়ি।
হ্যাঁ।
মনুমিয়া,
হ্যাঁ,
তোমার মতো হিংসুট্টাগো আসল কাজ কি জানো?
আমি হিংসুটে, তুমি কি?
মানে আমাগো মতো আর কি, আমাগো মতো হিংসুট্টাগো আসল কাজ হইল মানের উন্নতি দেখিয়া নিজেরা জ্বলিয়া পুড়িয়া শেষ হয়ে যাওয়া। আরে বাবা, মানের উন্নতি দেখিয়া আমরা এই পরিমাণ জ্বলি, এই পরিমাণ অশান্তিতে থাকি যে নিজেরা উন্নতি করার সময়ও পাই না, আর উন্নতি হইলে সেটা উপভোগ করার মতো আনন্দও পাই না। আসলে আমাকে উচিত না মানের পাও ধরিয়ে টাইনে নিচে নামানো। আরে বাবা, কে উপরে উঠে আমাকে এলাকাও তো উপরে উঠবে কি মনুমিয়া?
কি উপরে উঠবে? হ্যাঁ, আসলে আমাকেও দোষ আছে।
তোমার তো মনে হয় যে এখনো কোনো অনুশোচনা দেয় না তোমার কথার মধ্যে, কাশটিয়া মনু কাশটিয়াই এত।
না, তুমি ঠিকই কইছো, আসলে আমাকে জন্য কত যে সেলিম এরম জড়িয়ে গেছে।
ওই বাবা, কত সেলিম দাঁড়িয়ে গেছে, মনে মনে তো কাও আয় সেলিম, তোর মতো সেলিম আমি আবার সামনে ঘের দিম। আমার কাশটিয়ার ঘরে কাশটিয়া।